আতর গোলাপ কপুর দে মোরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে।
সুবহানাল্লাহ।
কতই রঙের কতই কাপড় কিছুই ভালো লাগে না, কতই রঙের কতই কাপড়, কতই রঙের কতই কাপড় কিছুই ভালো লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা, আমি যাব আপন বাড়িতে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা যেতে দে আপন।
সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জনাব মোহাম্মদ আনজার আলী সাহেব ওরফে চুনা দিয়েছে বোনের জন্য, জওয়ান বোন দিদি পর্দা হয়ে গেছে। আল্লাহ পাক আচ্ছা সে আচ্ছা মকাম দেখ, সবে বলি আমিন। কত বড় টেনশন, এদিকে একটা বিবাহ ছিল মনে হয়, আর ওদিকে পর্দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ পাক উনার বোনকে আচ্ছা সে আচ্ছা স্থান দেখ। সুবহান আল্লাহ। উনার ছেলে আদিল পড়ছে মাদ্রাসায়, এর জেহেনকে হালকা করুক, সবে বলি আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
মোহাম্মদ হারুন আলী সাহেব ওরফে ওঝা ভাই, সন্তোষপুরে বাড়ি, বিশ কেজি ধান আল্লাহ কবুল করো।
আমিন
সন্তোষপুর থেকে মোহাম্মদ হারুন সাহেব বিশ কেজি ধান, আর আনজার আলী পঁচিশ কেজি ধান। সুবহান আল্লাহ। নুরুল ভাইজান সুবহান আল্লাহ, বিতলে বাড়ি সিমলার রাস্তায় নুরুল সুবহান আল্লাহ ভাইজান পঁচিশ কেজি ধান দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন
সুবহান আল্লাহ। ওসি আমার সনবাটা ভাতিজা দিয়েছে এক বস্তা সিমেন্ট মাটি, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
চাদর গেছে সবার দিকে, পারলে এক দুই পাঁচ দশ বিশ যার যেটা ইচ্ছা মহব্বতে দে ইনশাআল্লাহ। এ দোয়া হবে একসঙ্গে, তারপর জীবনী শুরু হচ্ছে, চাদরও আসবে, গজলটাও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বলছিলাম? বেরাদার ভাই বেরাদার পুত্র স্বজন কেউ হবে না রে আপন, ভাই বেরাদার আত্মীয় স্বজন ভাই বেরাদর পুতুর সাজল কেউ হবে না রে আপন, আমল ছাড়া সাথী কেউ হবে না রে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে, সাজায়া গুজায়া দে মরে সজনী তোরা যেতে দে বলতেই থাকবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হায়রে বেলাল, সমস্ত শরীরের চামড়া ফেটে ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে, কিন্তু আল্লাহর হাবিবের নাম ভুলে না। আজ আমাদের অবস্থা খুব ভালো, কিন্তু আল্লাহর হাবিবের নাম নিতে চাই না।
বেশক।
অনেক মানুষ আছে বসে থাকতে থাকতে দাঁড়িয়ে গেলে বলে হাঁটুতে ব্যথা, দাঁড়াতে পারবো না। এই ছোট ছোট বাচ্চাগুলাও শয়তানের বাচ্চা, শয়তান। মিলাদ মাহফিলে গেলে ওরাও দাঁড়ায় না। গোড়া থেকেই যদি শিক্ষাটা শয়তানি দেওয়া হয় তো বড় হয়েও কি মানুষ হবে? বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দান করুক। বলে দাঁড়াতে পারছি না, নবীকে সালাম দিতে গেলে হাঁটুতে ব্যথা, বসে আছি তো বসেই থাক। আল্লাহু আকবার। আজ তুমি সম্মান দিতে শিখলা না তো তুই আর কোন দিন শিখবা? বেরাদার, আমরা মাহফিলে বসে থাকি তো বসেও সালাম দেওয়া যাবে তো, উঠেও দিতে হবে। আমরা বসেও দিচ্ছি, উঠেও দিচ্ছি, আমাদের দুটাই মোকাম্মল। বেরাদার, কোন নেতা আসলে ফের উঠে গাড়িটাতে স্যালুট করে ফের হাত মিলাতে যাবে, বসে থাকলে উঠে যাবে কোন নেতা আসলে। বেরাদার, আর নবীকে সালাম দিতে গেলে শরীরের মধ্যে ঘুম ধরে যায়। এই রকম ঘুম ধরা লোক থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, এখনই একটা নেতার গাড়ি আসুক, ধরফড়িয়ে উঠে দৌড়াবে। বেরাদার, আর নবীকে সালাম দিতে গেলে বলে না না দাঁড়ে না দাঁড়ালেও তো হবে। আরে তুই দাঁড়াচ্ছিস না তো বসার বাটা তুই বসেই থাক, যে দাঁড়াবার ও দাঁড়াচ্ছে তো তোমার ফের চুলকানি কিসের? বেরাদার, আল্লাহ আমাদের শক্তি দেখ, বুঝার শক্তি বলি, সত্যি বলি আমিন। বেলাল এত মার পড়ছে তবু ইয়া রাসূলুল্লাহ ছাড়ছে না, ইয়া নবী সালামু আলাইকা ছাড়ছে না। আর আমরা সেই নবীর গোলামের পরিচয় দিচ্ছি আর দাঁড়িয়ে স্যালুট দিতে পারছি না। বেরাদার, মাস্টার রাস্তা দিয়ে গেলে ছাত্র দাঁড়িয়ে যাচ্ছে। বেরাদার, স্কুলে মাস্টার ঢুকলে ছাত্র উঠে দাঁড়িয়ে যায় ক্লাসরুমে। বাপ আসলে বেটা হয়তো দাঁড়িয়ে যায়, নেতা আসলে উঠে গিয়ে বাপের চাইতে বেশি সম্মান দেয়। আর যেই নবীর জন্য গোটা দুনিয়া হলো, সেই নবীকে দাঁড়িয়ে স্যালুট দিতে গেলে চুলকানি বেমার। আল্লাহু আকবার। আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত বিলাল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ তুলতে লাগলেন, ইয়া নবী সালামু আলাইকা বলে আওয়াজ তুলতে লাগলেন, ইয়া হাবিবাল্লাহ নবী আল্লাহ বলে আওয়াজ দিতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। বেরাদার আবু জেহেল নামক হারাম গাদ্দার দেখে দেড় দুই ঘন্টা হয়ে গেছে, আমি ভুলাতে পারছি না, কেমন কি করব। আবার কঠোর শায়েস্তা শুরু করলো। আবু জেহেল আগে আগে পেছন পেছন চলতে লাগলো। হযরত বেলাল আগে আগে যায়, বেলালের সমস্ত শরীর ঝেঁঝরা হয়ে যাচ্ছে আর শরীরের মধ্যে চামড়া ক্লিয়ার পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার, কালো চেহারা, কালো রক্তে সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। যেই জায়গাটাতে ডাইনির মতো ঘুরছে সমস্ত জায়গাতে রক্তে রক্তাক্ত হয়ে গেছে। সবার মুখে একটাই কথা, শোনো রে, বুঝি আর বেলাল বাজবে না, মারিও না মারিও না, এইরকম বজ্রাঘাত দিও না। কিন্তু আবু জেহেল নামক হারাম গাদ্দারের রহম হয় না। আবু জেহেল বলছে আমি হাঁপিয়ে গেলাম, একটু পানি দে। আবু জেহেল দৌড়ে গিয়ে ঠান্ডা পানি পান করলো। হযরতে বেলাল ইশারা দিয়ে বুঝাতে লাগলো একটু পানি দে, পানি দে। বিরাদার যখন বেলাল পানি চাইলো, দেশের লোকজনেরা চাইলো যে একটু পানি গিয়ে দিয়ে আসি। আবু জেহেল বলছে উমাইয়া পানি কেউ দিবে না, আমি আমার মতো করে তার শায়েস্তা নেব। ওই যে গরম পানি হাউজে রাখা আছে, ওই পানি নিয়ে গিয়ে হযরত বেলালকে দিতে হবে। ওই পানি নিয়ে গিয়ে বেলালের সামনে হাজির করলো। বেলাল রে, তুমি কি পানি পান করবা? হ্যাঁ করব। মুখটা হাঁ করো। বেলাল যখন মুখটা হাঁ করলো, গরম খল বলে পানি নিয়ে বেলালের মুখের মধ্যে ঢেলেছে। বেলাল ওই অবস্থাতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ বলে জিবরিল রে, যখনই গরম পানি তার জবানে পড়েছে, হযরত বেলালের কলিজা ঝরঝর করে জ্বলতে শুরু হয়েছে। আমি আল্লাহ তার মনের মধ্যে দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ আওয়াজ দিয়েছে। যখন ইয়া রাসূলুল্লাহ আওয়াজ দিল, আমি বেলালের সমস্ত জ্বলন ঠান্ডা করে দিলাম। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা তবে মরুর বুকে সায়ার তরে তোমাকে দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, বেলালের ভালোবাসা তবে মরুর বুকে সায়ার তরে তোমাকে দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। শুন রে আকাশ শুনু রে বাতাস, শুন রে আকাশ শুনু রে বাতাস, হারাইলাম মোর নবী, এ জীবনে পাবো কি আর তোমার নূরের ছবি গো নবী, দাও না কেন দেখা। দিবানিশি কান্দে কান্দে, দিবানিশি কান্দে কান্দে, হইলাম পাগল পারা, কেউ জানে না কান্দি কেন, আমি যে দিশে হারা গো নবী, আমি যে দিশে হারা। শুন রে আকাশ শুনু রে বাতাস, শুন রে আকাশ শুনু রে বাতাস, হারাইলাম মোর নবী, এ জীবনে পাবো কি আর তোমার নূরের ছবি গো নবী, দাও না কেন দেখা। নাচিনিয়া আবু জেহেল, নাচিনিয়া আবু জেহেল, কত তার মেরেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ভুলাতে না পেরেছে। ওয়াদা করে ও আবু জেহেল, ওয়াদা করে ও আবু জেহেল, শোধরা আলো না, কঠোর দোজখ হলো যে তাহারও ঠিকানা। আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছাড়া আর কত কাল কাঁদবো আমি একা গো নবী, ঘুরব আমি একা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা শফিআনা
নাবিয়ানা মাওলানা মুহাম্মদ।
শামসুদ্দোহা
বদরে দোজা আউয়াল নবীর আখির
আউয়াল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো। হযরত বেলালকে গরম পানি দিয়ে দিলেন মুখের মধ্যে, মুখের মধ্যে ফোড়া উঠে গিয়েছে, জবান ফুলে গেছে। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুর নাম যখন ওই বেলাল নিয়েছে, আমি আল্লাহ পাক সমস্ত জবান ঠান্ডা করে দিয়েছি। আমি আল্লাহ পাক দেখ দেখ কি না করতে পারি, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। এই রকম ভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। বেরাদার রাত্রেবেলা রেস্ট দিয়েছে বেলালকে, আবার সকাল হয়ে গেল। বেলাল সারা রাত বেহুশ হয়ে পড়ে আছে, কোনো খাবার নাই দাবার নাই। আবু জেহেল সিস্টেম জেনে নিয়েছে, সাত দিন ধরে ভুকা ছিল, আমিও চেষ্টা চালাই কদিন রাখতে পারি। আল্লাহ একবার, আল্লাহ একবার। দ্বিতীয় দিন হয়ে গেল। বিরাদার সকালবেলা আবার বেলালকে নিয়ে এসে খুঁটাই বাঁধলেন। হাজার হাজার লোকেরা সবাই পাহারা দিয়ে আছে, কাউরি জবান দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আল্লাহ একবার, আল্লাহ একবার। নবীর দুশমনেরা সবাই চতুর্দিক দিয়ে ঘিরে আছে। হযরত বেলালের উপরে আবার আবু জেহেল নামা কারাম গাদ্দার ওই রকম সিস্টেম মোতাবিক জ্বলন শুরু করলেন। বেরাদার দ্বিতীয় দফাই চলছে, এবার বেলালের উপরে অত্যাচার। হযরত বেলাল বলছে, লাভ হবে না, হবে না, যতই পারো মারো কাটো, টেনশন নাই, যতক্ষণ অবধি আমার জবান চলবে জিন্দা থাকবো, শ্বাস চলবে, আমি ইয়া রাসূলুল্লাহ ভুলতে পারবো না। আবার বেলাল মুখে মুখে উচ্চারণ দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বারে বারে যখন এই আওয়াজ তুলে, বিরাদার আবু জেহেল নামা খারাম গাদ্দার এর আবার জ্বলন শুরু হয়ে যায়। বেলালের ওপরে আবার বজ্রাঘাত করলো। বিরাদার কালকে মেরেছে, হাত পা সব ফুলে আছে, ফাটা ফাটা দাগ পড়ে আছে। আল্লাহু আকবার, রক্তের ফোয়ারা ঠিক রকম বন্ধ হয়নি, আবার কাটা গায়ে মার মারছে। হযরত বেলালের কলিজা ঝাঁঝরা হয়ে যাচ্ছে, তবুও বেলাল ইয়া রাসূলুল্লাহ আওয়াজ ভুলছে না। ফেরেশতারা দোয়া করে, মাবুদ তুমি যদি একবার ইশারা দিয়ে দাও আল্লাহ গো, আমরা বেলালকে টেনে নিয়ে আসমানে চলে আসবো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা কিছুই জানো না। আমি আল্লাহ সিস্টেম করেছি মানুষকে বোঝার জন্য, হেদায়েতের জন্য।
দেখ রে বেলাল এত কষ্ট পেয়েও ইসলাম ছাড়েনি, আমি আপনি কোন মুসলমান ইসলামে দাখলা হয়েও ইসলামের মোতাবিক চলতে পারছি না। আল্লাহ পাক ইসলামিক মোতাবিক চলার তৌফিক দেখ, সবে বলি আমিন। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলতে লাগলো। হযরত বেলালের ওপরে আবার অত্যাচার, বেলাল ডাইনির মতো পাকতার দিচ্ছে কিন্তু ভুলতে পারছে না। আবার আবু জেহেল মারছে গো, আবু জেহেলের শরীর ব্যথা করছে মেরে মেরে। আবু জেহেল বলছে আমাকে রেস্ট করতে হবে। বেলালকে প্রখর রোদ্রে বেঁধে রেখে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় দিনে বেলাল বলল একটু পানি দে। আবার আবু জেহেল বললেন ওই গরম পানি তার কাছে দিয়ে দে। বেরাদার দ্বিতীয় দিনেও গরম পানি দিলেন। হযরত বেলাল জবানে নিয়েছে, আচানক যখন জবানে পড়লো জিহ্বা ফুলে গেছে, হোঁট মুখ সব ফুলে ফোড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলে জিবরিল রে, আমার বন্ধুর নাম যখনই বেলাল নেবে আমি কলিজা ঠান্ডা করে দেব। হযরত বেলাল আবার ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ তুললেন। আল্লাহ পাকের হুকুমে সমস্ত ঘাটতি ঠান্ডা হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। এইরকম ভাবে ঘন্টা ঘন্টা চলতে লাগলো বিরাদার। সেই রকম আবার ছোট্ট ছোট্ট বাচ্চারা নিজের নিজের মাকে বলে, মা গো, বেলালের অবস্থা দেখে আমরা আর দুগ্ধ পান করব না। এত সুন্দর ছেলে, দেখতে কালো হতে পারে, চেহারা খুব খারাপ দেখতে, কিন্তু এত খারাপ না। মা গো, দেড় দুই বছর আড়াই বছরের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জবান খুলে গেছে। মা গো, আমরা আর দুগ্ধ পান করব না, তোদের খাবো না। বেলালকে যতক্ষণ অবধি খাবার না দেওয়া হয় আমরাও সেই খাবার খাবো না। আল্লাহ একবার, আল্লাহ একবার। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। মায়েরা বাচ্চাগুলাকে নিয়ে নিজের নিজের বাড়ি চলে গেল। বেরাদার এইরকম চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। বেরাদার সন্ধ্যা হয়ে রাত আসতে লাগলো। আবার সিস্টেম করলেন, ঠিক আছে বিশ্রামে দিয়ে দাও, আরাম দিয়ে দাও। আল্লাহ একবার। হযরত বিলালকে আবার অজ্ঞান অবস্থায় ফেলে দিলেন হুজরা খানার মধ্যে। এবার এইদিকে যুদ্ধ বেরাদার সবাই নিজের নিজের বাড়ি গেল। আগামী কালকে আবার শায়েস্তা হবে। বেলালের ওপরে কঠোর মার পড়েছে দুই দিন ধরে। বেলাল আর হিলতে পারছে না, চলতে পারে না। বেলাল বেহুশ অবস্থায় হুজরা খানায় পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলে, জিবরিল রে, কালকে তো এরা আবার আলাদা সায়েস্তা চালাবে, এক কাজ করো, আমার বন্ধুর আশিকের সমস্ত ব্যথা বেদনা দূর করতে হবে, সমস্ত শরীরকে সুস্থ করাতে হবে। যাও জিবরাইল যাও, আজকে স্বপ্ন যোগে আমার বন্ধুর নূরের বাতিকে সামনে করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল শুয়ে আছে, আচানক স্বপ্ন যোগে দেখতে পাই আবার সেই নূরে মুহাম্মদ সামনে দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর দিদার হয়ে গেল স্বপ্ন যোগে। যখনই আল্লাহর নবীর দিদার হলো স্বপ্ন যোগে, হযরত বেলালের মন আবার ফ্রি হয়ে গেল। আবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আওয়াজ দিতে লাগলো, শরীরের ব্যথা বেদনা সমস্ত কিছু দূর হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম ভাবে সারা রাত্রি পেরিয়ে গেল, কিন্তু খাবার দেয়নি। দুই দিন হয়ে গেছে, হযরত বেলালকে কোনো খাবার দিলেন না, দিলেন না। আল্লাহু আকবার। এবার তৃতীয় দিনের সায়েস্তা শুরু হবে। বেরাদার আবু জেহেল আর ওইদিকে উমাইয়া দুইজন মিলে গল্প করে। আবু জেহেল বলছে, উমাইয়া রে, এত মার মারি, আমি নিজে হাঁপিয়ে যাই, বেলাল হাঁপাই না। খাবার বন্ধ করে দিয়েছি তবুও ছাড়ে না। শরীরে ঝাঁঝরা ঝাঁঝরা করেছি, রক্তের ফোয়ারা ঝরে যাচ্ছে, তবুও বুঝাতে পারছি না। রে উমাইয়া, কোন গোলামকে তুমি রেখেছো, কোন কৃতদাসকে রেখেছো? এত অবস্থা ডেঞ্জার করছি কিন্তু পারা যাচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া বলছে, আবু জাহেল রে, তোকে তো আমি বলেছিলাম শত চেষ্টা করেও পারছি না, পারবো না। আল্লাহু আকবার। এ সমস্ত কথাবার্তা চলতে লাগলো। আবু জেহেল বলছে, আমি কালকে আলাদা চেষ্টা চালাবো, টেনশন নাই। বলে ঠিক আছে, তোমার যা ইচ্ছা করো। আল্লাহর হুকুম হয়ে গেল, সকাল হয়ে গেছে। বেরাদার বেরাদার আবু জেহেল নামক খোদার এক কামারকে ডাকলো, বলে কয়লা জ্বালাও, জ্বালানো হয়েছে, লোহার রড লম্বা করে গরম করতে দিয়েছে।
আল্লাহু আকবার।
যেই রকম বললাম ফারসা কলিজা, আপনার কাচিয়া ফাঁকি কোদাল কামারেরা গরম করে পিটে পিটে লম্বা করে তারপর পাতলা করে দেয়। ওই রকম লোহার সারিয়া রডকে লম্বা লম্বা লাঠির মতো করে কেটে কেটে বেরাদার আপনার কয়লার মধ্যে গরম করতে দিয়েছে। বেরাদার লালে লাল হয়ে গেছে। হযরত বেলালের ওপরে সায়েস্তা চালু করলেন। আবার সকাল হলো, তৃতীয় দিনের যুদ্ধ চলছে। বেলালের ওপরে মারছেন বাড়ি। রাত্রে তো তার বিশ্ব নবীর দিদার হয়ে বডি আবার ঠিক হয়ে গেছে, এ খবর তো তারা জানে না। বেরাদার বন্ধুগণ, এই রকম ভাবে সকালবেলা শরীরের মধ্যে মার শুরু করলো।
হযরত বেলালের আবার শরীরকে ফাটিয়ে ফুটিয়ে তাজা রক্ত ঝরিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জেহেল নামক হারাম দেখছে পারা যায় না। বেরাদার বেলাল আবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আওয়াজ তুলছে। বেরাদার আবু জেহেল নামক হারাম বলছে, কামারি রে, এ লোহার রড দে। যখনই লোহার রড নিয়ে আসলো, বেরাদার হাতে ধরবে পারছে না, কাপড় দিয়ে মুড়ে ধরেছে, সামনের দিকটা লালে লাল হয়ে গেছে। মানুষজনেরা চোখ দিয়ে কেঁদে ফেলে, শোনো গো, এ লোহার রড দিয়ে করবা কি? বলে এ লোহার রড দিয়ে আবু আবু জেহেল ওই বেলালের ওপরে বজ্রাঘাত করবে, বেলালের শরীরে লোহার দাগ দেবে, শরীর কেটে শরীরের মধ্যে লাল বর্ণ যখন বসবে, হয়তো মুহাম্মাদের নাম ভুলে যাবে। ফেরেশতারা বলে, মাবুদ, অসহায় একটা ছেলের উপরে এত মার চলছে গো, আল্লাহ তুমি অর্ডার দিলে আমরা আসমানে টেনে নিয়ে আসবো। না না ফেরেশতারা রে, না না, বিলালকে সবর দিয়েছি, দেখ আমি আল্লাহ কি করতে পারি। বেরাদার এইরকম ভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। লোহার রডকে গরম করে নিয়ে হযরত বেলালের উপরে মারতে লাগলো। বেলালের শরীর কেঁপে যাচ্ছে, আল্লাহ আমি আর পারছি না, পারছি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে আওয়াজ দিতে লাগলো। বেলালের ওই অবস্থায় বিবেক বিবেক বলতে লাগলো, আল্লাহ গো, এত কষ্ট করেছি, এত মার খেয়েছি, মুহাম্মাদের নাম ভুলিনি, আজ বুঝি জীবনটাই যাবে, টেনশন নাই, মুহাম্মাদের নাম ভুলবো না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদার, হযরত বেলালের শরীরে লোহার রড গরম করে যখন পিটাই চললো, বেলালের শরীরের মধ্যে কালো কালো দাগ পড়তে লাগলো। বেরাদার বন্ধুগান, এইরকম ভাবে যখন চলে, বেলালকে আবার বলছে, আবু জেহেল তুই ভুলে যা। না না, আমি ভুলতে পারবো না, যতক্ষণ অবধি জবান থাকবে আমি বলতে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল বেরাদার কাটা মুরগের মতো ছটফট করতে আসে। যেমনি একটা মুরগি কেটে দিলে, ফেলে দিলে যেমনি লাফাতে থাকে, একটা বাকরি কিংবা গরু অর্ধেক জবাই করে দিলে, ছেড়ে দিলে যেমনি লাফালাফি করে, হযরত বেলাল কাটা মুরগের মতো ছটফট করে গো। কিন্তু আবু জেহেল নামক হারাম গাদ্দারের রহম হয় না। বেরাদার বন্ধুগণ, হযরত বিলালের শরীর আর শরীরের মতো থাকছে না, কালো কালো দাগ পড়ে গেছে। বেলালের জবান দিয়ে শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের হচ্ছে। বেলাল অজ্ঞান অবস্থায় আবু জেহেল নামক হারাম গাদ্দার দেখছে কি করা যাবে। দুপুর বারোটা হয়ে গেছে, আবু জেহেল কি আবার খাবার খেয়ে নিলেন, রেস্ট করে নিল। আবার বেলা দুটা থেকে।